আমি ভূমিকা এনে আজ সরাসরি আলোচনায় যাচ্ছি মূল আলোচনায় বোমিনদের সাতটি গুণের ভিতরে সব সবিন

শূন্যর পরে শূন্য শূন্যর পরে শূন্য বসাইলেন সেই শূন্য কি কোনো দাম আছে কিন্তু শূন্যর আগে যদি একটি সংখ্যা পূর্ণ সংখ্যা যদি বসাই তারপরে যদি শূন্য বসান সেই শূন্য দাম আছে না নাই আরো ধরে বলেন আছে না নাই তাহলে সেই প্রথমত আমাদেরকে iman আনতে হবে এই একই হলো iman ঠিক কি না আল্লাহর প্রতি বিশ্বাস করতে হবে আল্লাহর প্রতি iman আনতে হবে আখেরাতে মনে বিশ্বাস করতে হবে তাহলে imanদার হওয়া সম্ভব ঠিক কি না এজন্য আল্লাহ রাব্বুল আলামিন

একটা ঠোকটা আর দিয়ে ফেলে তা আমাদের ভিতরে এমন ইমানদারি এমন হয়ে গেছে ঠিক তাহলে কি এমন করতে গেলে হবে আল্লাহ নবী বিশ্ব এক ব্যক্তিকে নামাজের মধ্যে মুখের এভাবে চুলকাইতে দেখলেন

নামাজের মধ্যে যে তো চুলকানি দেয় তাহলে নামাজের ভিতরে কি চুলকানো যাবে চুলকানো যাবে না আল্লাহ প্রথম গুণের ভিতরে যখন বললেন ওরে আমার ইমানদাররা প্রথম নম্বর গুণের ভিতরে যখন বললাম তোমরা সালাত আদায় করবে সালাত আদায় করবে সালাত আদায় করবে প্রথম নম্বর গুণের ভিতরে বললাম বলেন তো দিলে হাত দিয়ে আজকে ফজরের নামাজ কে কে পড়েছে আমরা আমাদের সন্তানদের কি কল্যাণ চাই কারাসা একটু হাত তুলে দেখান তো আমি তো বলি হাতে গুনা কয়েকজন ছাড়া বাকিরা কেউ করলাম চান না একটু মেলা এনে মনে করেন আপনার ঘরে গভীর রাত্রে আগুন ধরেছে গভীর রাত্রে আগুন ধরেছে রাত তখন দুইটা কিংবা তিনটা বাজে সেই সময় আপনি আপনার সন্তানকে কি কখন উঠাবেন না ওখানে ফেলে হবে। আগুনে পুড়ুক এটা কি কেউ চাবেন আজকে ফজরের সময় আপনার সন্তানকে কে কে ডেকেছেন আপনার সন্তান কি কে কে ডেকেছেন কল্যাণ তো চার যে আপনার সন্তান যাতে না পড়ুক কিন্তু সেই কালকে আমাদের মাঠে আপনার সন্তানকে পড়তে হবে ঠিক না। কিন্তু সেই সন্তানকে ডাকিনা সেই বৌমা কেউ ডাকি না মেয়ে কেউ ডাকি না উজু করবো জোরে জোরে পানি পড়বে ঘুম ভেঙে যাবে এই জন্য মসজিদে যে আমরা উজু করি ঠিক কিনা এমন ইমানদার আছে না নাই আমাদের এদিকে নাই অন্য দিকে আছে ঠিক না। কিন্তু আপনি আপনার সন্তানকে রাত দুইটার সময় যেমন ভাবে উঠায় তুললেন যে এখানে থাকলে সে আগুনে পুড়ে মারা যাবে তাহলে কালকে আমাদের মাঠে আপনার সন্তান যখন আগুনে বুড়বে আপনি কি তখন ঠেকাইতে পারবেন পারবেন না তাহলে কেন আপনার সন্তানকে ডাকলেন না এই জন্য আল্লাহ আর আমি বললেন আল্লাহ দিন আর দি হিউ যখন নামাজের সময় যখন হয়ে যাবে মহাজিন সাহেব যখন আহ্বান করবে যখন তোমাদেরকে ডাকবে ইমানদার কখনো চায়ের দোকান আড্ডা দিতে পারে না কোনো মদের জোয়ার ভিতরে বসতে পারে না কখনো কোনো খারাপ পান কাজের সাথে যুক্ত হতে পারে না একজন ইমানদার যখনই মহাজিন সাহেব ডাক দিবে তখনই ওই ইমানদার দৌড়ায় দৌড়ায় মসজিদে আসবে কথা কন ঠিক কিনা এজন্য আমরা যেন আইসা তারা দিয়ে আল্লাহ বলছেন আল্লাহ নবী বিশ্ব নবীকে

এদিক ওদিক করবে এমনি তাকাবে অমনি তাকাবে উপরে তাকাবে নিচে তাকাবে সামনে তাকাবে ঘড়ির দিকে তাকাবে তখন আল্লাহ নবী বিশ্ব নবী বলছেন ওই সমস্ত মানুষের উপরে শয়তানের থাবা পড়েছে এই জন্য সেই নামাজের ভিতরে এদিকে তাকায় ওই দিকে তাকাই সামনে তাকায় উপরে তাকায় পিছনে তাকায় মনে হয় আমাদের এই দিকে মনে এদিক ওদিক তাকানো লোক মনে হয় নাই আছে এদিকে আছে এদিকে আপনাদের কি খারাপ লাগছে শাহ শব্দ দিচ্ছেন না নামাজে যখন তোমরা দাঁড়াবে নামাজের ভিতরে যখন তোমরা থাকবে কখনো তোমরা চুলকা চুলকি করবে না দাড়ি ধরে টানাটানি করবে না টুপি ঠিক করবে না পাঞ্জাবি ঠিক করবে না নামাজে যখন দাঁড়াবে জগল চিত্রে দাঁড়াবে সামনে শিখে তোমাকে যদি কেউ না দেখে আল্লাহ হারাবোরা আলাম দেখছেন কথাখন ঠিক কে না আহ বলছেন যে ব্যক্তি নামাজের ভিতরে তাকাবে ওইদিকে তাকাবে মনে করবে তার উপরে শয়তানের থাবা পড়েছে শয়তানের থাবা পড়েছে বিধায় সে ওইদিকে ওইদিকে তাকায় তাহলে কি নামাজের মধ্যে উনি কি তাকানো যাবে এমনি উনি কি তাকানো যাবে যাবে না তারপর আর হাদিসে জিবিলামিন স্থান সম্পর্কে আল্লাহর নবী বিশ্ব নবীকে জিজ্ঞাসা করেছেন ওগো যে জিবিলামিন তখন জিজ্ঞাসা করেছে ওগো আল্লাহর নবী বিশ্ব নবী আনতা আবুদাল্লাহ কান্নাকে তারাহু ফা ইল্লাম তাকুন তারাহু ফা ইন্নাহু তখন আল্লাহর নবী বিশ্ব তখন বলছেন তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে এমন ভাবে আল্লাহকে স্মরণ করবে এমন ভাবে তুমি আল্লাহর ইবাদত করবে তুমি যেন মনে করো স্বয়ং কেউ না দেখলে স্বয়ং একজন দেখছেন তিনি কে আর আওয়াজ দিয়ে বলেন তিনি কে বলছেন তখন আল্লাহর নবী বিশ্ব নবী যখন বলেছেন তুমি যখন দেখবা তুমি যখন না দেখতে পাবে তখন মনে করবে স্বয়ং কেউ দেখছে না আল্লাহ আল্লাহ বিশ্বাস নিঃসায়ন তখন কেউ দেখছেন একজন লিখছে দেখছেন দিন আল্লাহর অফুল্লা মিন আর যদি তোমার পক্ষে এটা সম্ভব না হয় তবে মনে করিনি আল্লাহ রব্ম রহাল সর্বখন তোমার সাথে আছে সর্বখন তোমার দিকে তাকাচ্ছে ওদের তোমাকে এদিক ওদিক করা যাবে না এম নিয়মিত যাবে না চুলকা চুলকি করা যাবে না যেদিকে শেষ দার দিকে নজর দিবে কথা কথাগুলো ঠিক কিনা তার প্রথম নম্বর গু গুণ কি বললাম কি পড়তে হবে নামাজ বিনয়ের সাথে পড়তে হবে ঠিক কেনা দ্বিতীয় নম্বর গুণ আরো অনেক বিস্তারিত ছিল সময় অল্প এই আপনাদের সামনে সাতটি গুণের কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ দ্বিতীয় নম্বর গুণ শুনবেন তো ইনশাআল্লাহ মনোযোগ আছে আমার এবার আল্লাহ সুরাল মুমিনুনের দুই নম্বর গুণের ভিতরে বলছেন মুমিন যারা হবে তাদের ভিতরে দুই নম্বর গুণটা থাকবে এই গুণটা সবচাইতে বেশি বেশি কাদের ভিতরে থাকে জানেন মহিলারা একটু অপ্রয়োজনীয় কথা বেশি বলে ঠিক না কিন্তু মা বোনদের বিপক্ষে আমি যাচ্ছি না পক্ষেই যাচ্ছি আল্লাহ বলছেন যারা বেহুদা অপ্রয়োজনীয় কথা কাছ থেকে যারা দূরে থাকবে যেখানে অপ্রয়োজনীয় কথা হচ্ছে যেখানে অপ্রয়োজনীয় কথা কাজ কান্দা কিছু হয় একজন দুনিয়ার ईमानदार কখনো কখনো ওই সমস্ত খারাপ কাজের সাথে জড়িত হতে পারে না কথা গোল ঠিক না কিন্তু দেখা যায় যেখানে গঞ্জাম হয় দুই ভাইয়ের ভিতরে একটু মারামারি একটু বেশি বাড়াইতে চাই ঠিক কিনা আমরা এমন ईमानदार হয়ে গেছি কিন্তু ইন্নামাল মুমিনুনা ইকওয়াত প্রত্যেকটা মুসলমান কি ভাই ভাই কিন্তু ভাইদি ভাইদি কিভাবে দ্বন্দ্ব বাঁধানো যায় আরেকজন পাড়ার প্রতিবেশী লেগে থাকে না বানায় বানায় বলে

এজন্য সুরাফুর কানের বাহাত্তর নম্বর আত আল্লাহরবুল আমিন বলছেন ওল্লদীন লাই সাতু ন ঝোল ওই ন মৌ বিল্লা উইম ও কে মা আল্লাহরব্ বুলার বলছেন তারা যদি সেই স্থানে যদি যে পড়ে সেই স্থানে যদি পৌঁছায় যদি যায় সেখানে বেহুদার অর্থহীন হিনবাজে কথা কাজ থেকে তারা সেখান থেকে তারা নিজেদের মান সম্মান রক্ষা করে তারা চলে আসবে এটা হলো একজন ইমানদারের বৈশিষ্ট্য কথা মান ঠিক কিনা যদি কোথাও একজন ইমানদার দে পড়ে সেখানে যদি বেহুদা অপ্রয়োজনীয় কথা যদি চলতে থাকে তাহলে সেখান থেকে তার মান সম্মান বাঁচিয়ে সেখান থেকে নিরাপদে সে বেরিয়ে আসবে ঠিক কিনা কিন্তু আমরা আরো জ্ঞান নাম শোনার জন্য বসে থাকি ঠিক কি না কেন বসে থাকা কি যাবে? ইমানদার হলে কি বসে থাকা যাবে? সবাই দাওয়াত দিলেন না? বসে থাকা যাবে না। শিক্ষান্তকে মান সম্মান বাসিয়ে চলে আসতে হবে। এটাই হচ্ছে একজন ইমানদারের বৈশিষ্ট্য। আল্লাহর নবী বিশ্বনবী যারা যারা ত্যাগ করবে ইসলামে এটাই হলো সূর্য সৌন্দর্য মন্ডিত হতে থাকে তারা যেখানে যেখানে অন্যায় হবে অশ্লীলতা হবে হবে অশ্লীল কথা কাজ যেখানে চলবে যারা ওখান থেকে দূরে সরে আসবে ইসলামের ভিতরে সৌন্দর্য মন্ডিত কিন্তু যারা ওখানে থাকবে যেখানে কথা শুনবে আর মানুষের ভিতরে যারা ক্লিক লাগাবে বিভিন্ন মানুষের সাথে চেষ্টা করবে এরা কখনো কখনো হতে পারবে না মুনাফিক হয়ে তাদেরকে মৃত্যুবরণ করতে হবে কথা ঠিক না আমার দেশে মুনাফিক আছে না নাই কাফের মুশরিক আছে না নাই তারা সব সময় চাইতে ইসলামের একটু ফাটল ধরান মানুষের ভিতর কিবা গেন্ডার বাজানো সেই তারাই ওরা থাকে ঠিক না এজন্য আল্লাহ নবী বিশ্ব নবী বলেন অপরের দিনে বিসাই যখন তাদের সামনে হবে সেখান থেকে তার টেক করে যখন চলে আসবে সেখান থেকে ওই তো যখন গেন্ডাম হবে মানুষ যখন সেখানে থাকবে সেগুলো শুনতে খুব ভালো লাগে কিন্তু আসলে সেগুলো শুনতে ভালোই লাগে এর জন্য সেখানে শয়তান আছে বিদায় ভালো লাগে ঠিক না কিন্তু সেখানে শয়তান আছে বিদায় সেই কথাগুলো ভালো লাগে কিন্তু সেখানে যদি শয়তান না থাকতো তাহলে এটা ভালো লাগতো না এজন্য জন্য আল্লাহ আল্লাহ রাব্বুল আমিন বলেন এসব বান্দাদের জন্য জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নিয়ামতের মধ্যে একটি বড় নিয়ামত হলো যেখানে তারা কোনো প্রকার অর্থহীন বাজে কথাবার্তা শুনতে পারে না তাদের জন্য সবচাইতে বড় নিয়ামত হলো যেখানে অর্থহীন কথাবার্তা হয় যেখানে গাড়ি গাড়া হয় যেখানে গ্যাঞ্জাম ফাইসা কথা যেখানে হয় তারা যেখান থেকে তারা চলে আসবে এটাই হলো তাদের জন্য সবচাইতে বড় নিয়ামত তাহলে দুই নম্বর গুণের কথা কি বললাম বেহুদা অর্থহীন কথা আমাদেরকে বলা যাবে না প্রথম নম্বর কি বললাম বিনায়ের সাথে সালাত আদায় করতে রাবে দ্বিতীয় নম্বর হলো অপ্রয়োজনীয় কথা অর্থহীন কথা আমাদেরকে বলা যাবে না যদি কেউ বলেই থাকে তাদেরকে সংশোধন করার চেষ্টা করতে পারবে ইনশাআল্লাহ এবার আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় নম্বর গুণের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল্লাযীনা হুম للযাকাত ফায়লু আলামিন ইমানদারদের মোমেনদেরকে তিন নম্বর গুণের কথা যখন বলছেন তিন নম্বর গুণটা কি সেই তিন নম্বর গুণের ভিতর লাহারাবুল আলামিন বলছেন আল্লাযীনা হুম লিযাকাতি ফাঈলুন আল্লাহ রাব্বুল আলামিন যারা যাকাত যাদের নিসাব পরিমাণ সম্পদ যাদের হয়ে যাবে নিসাব পরিমাণ সম্পদ আমি আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে দিয়েছি এই নেশার পরিমাণ সম্পদ থাকার পরেও যারা জাকাত দিবে না তারা কখন ইমানদার হতে পারে না কতক্ষণ ঠিক কিনা আমি যাদেরকে নেশা পরিমাণ সম্পদ তাদেরকে দিয়েছি সেখান থেকে তারা জাকাত দিবে এবং পবিত্রতা কাজের কর্মতৎপর হবে এটাই হলো এক ইমানদারের বৈশিষ্ট্য কিন্তু আমার দেশে জাকাত হলো কি লুঙ্গি গামছা শাড়ি ঠিক না জাকাতের আটটি খাতের ভিতরে একটা খাত করে ফেলেছে করেছে না আটটি খাতের বাইরে নিজেরা একটা খাত তৈরি করে ফেলেছে কি গরিব গুড়োদের শাড়ি দিতে হবে লুঙ্গি দিতে হবে গামছা দিতে হবে বলেন তো এটাই কোরআনের ভিতরে কোনো জায়গায় আছে হুজুরা যখনই বলতে চায় তখনই হুজুরদের দোষ আল্লাহ রাব্বুলা আটটি খাত দিলেন সেই আটটি খাতের বাইরে তোমাকে দেয়ার পারমিশন কে দিয়েছে তুমি আটটি খাতের বাইরে কেন দিলে কি আমার দেশে কেমন দেয় না কম দামে শাড়িও পাওয়া যায় জাকাতের শাড়ি নামে পরিচিত যাকাতে লুঙ্গি নামে শাড়ি আছে লুঙ্গি নামে পরিচিত সেটাও আছে কিন্তু এটা ইসলামে দেয়া কোনো যুক্তিযুক্ত না আর এটা দিলা বরং সবের বদলেতে কি হবে গোনা হবে এজন্য আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া যারা জাকাত দিবেন নিসাব পরিমাণ সম্পদ যাদের ভিতরে থাকবে নিসাব পরিমাণ সম্পদ যাদেরকে দিয়েছি সেই পবিত্রতা সেই সম্পদের পবিত্রতা করবেন অথচ মানুষ যদি জাকাত দেয় সম্পদের পবিত্রতা যদি রক্ষা করে অবশ্যই অবশ্যই সেই সম্পদ কখনো বিফলে যেতে পারে না সেই সম্পদ কখনো নষ্ট হতে পারে না কথা বান্ধে কেনা আমি একটা কথা প্রায় বলি ব্যাংকে মনে করেন দশ লক্ষ টাকা আছে সেটা কি আপনার দুনিয়ার জীবনে বেঁচে আসবেন যতদিন ততদিন হয়তো আপনার তাকে কিন্তু মারা গেলে এই টাকার কে হবে মালিক আপনার সন্তান হবে আপনার মেয়েরা হবে আপনার ছেলেরা হবে আপনার ভাইয়েরা হবে আপনার স্ত্রীরা হবে ঠিক না কিন্তু সেই দশ লক্ষ টাকার ভিতর থেকে যদি একটি টাকাও কিংবা দশটি টাকাও যদি আল্লাহ রাস্তায় যদি ব্যয় করেন সেই টাকাটা কি আপনার না অন্য জনের নিজের জন্য তাহলে মানুষ ব্যাংকে রেখে মনে করে এই টাকাটা সম্পদ আমার কিন্তু যারা দান শ্রদ্ধা করতে চায় না আমি তাদেরকে বলতে চাই ভাই আপনার সম্পদকে যদি পবিত্রতা রক্ষা করতে হয় অবশ্যই অবশ্যই আপনাদেরকে জাকা দিতে হবে ঠিক না অনেক সময় আমাদের সম্পদ চুরি হয়ে যায় কিসের জন্য হয় নেসা পরিমাণ সম্পদ নাই বিধায় এই জন্য আমাদের সম্পদ চুরি হয়ে যায় নষ্ট হয়ে যায় ঠিক কিনা এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন কদ আফলা মান ওয়া রাব্বিহি আল্লাহ আপনার কল্যাণ এবং সফলতা লাভ করলো তারা কল্যাণ এবং সফলতা লাভ করলো তারাই হল কদফুল হামাং তারাই সফলতা অর্জন করলো পবিত্রতা কাজ করলো ওয়াযা কারাসমা রাব্বিহি ফসাল্লা এবং নিজেদের রবের নাম স্মরণ করে নামাজ আদায় করে এবং নিজেদের না আল্লাহ নাম স্মরণ করে যখন তারা যাকাত দেয় আল্লাহর নাম স্মরণ করে যখন ইবাদত বندگی যখন করে আল্লাহ রাব্বুল সেই সমস্ত বান্দার প্রতি খুশি হয়ে। সেই সমস্ত বান্দার পছন্দ করে আল্লাহ রাব্বুল আলামিন আর দ্বিগুণ দ্বিগুণ করে বাড়ায় দেন কথা ঠিক না কিন্তু দেখা যায় যে আমরা সম্পদ কমে যাই মানুষ মনে করে জাকাত দিলে সম্পদ কমে যায় এজন্যই মনে হয় বেশি বেশি মানুষ দান করে না কমে না ভাই আরো কি বেড়ে যায় ঠিক না